উনি বুঝাইতে চাচ্ছেন উনি শুধু বাপের বেটা, দুনিয়াতে আর কেউ বাপের বেটা নাই। আরে বেটা, তোমার আগে জমিনে যারা ঘুমিয়ে গেছে, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যিনি মিলাদ কিয়ামের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মিলাদুন নবীর মাহফিল করার জন্য রাসূল কারীমকে স্বপ্ন দেখেছেন, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মক্কা থেকে খালি পায়ে হেঁটে মদিনাতে গেছেন যে রাসূলের দরবারে যাব, আমি জুতা পরে কেমনে যাব? উন্ডাদের মতো মুহাদ্দিসরা যারা পেশাব করে দিলে তোমরা আমার মতো মৌলবী ভাইসে চলে যাবে, তাদের জুতার ওজনের সমান আমাদের ওজন হবে না। হাই হাই হাই, তাদের এলেমের এক পাল্লায় এলেম দিলে আর আমরা তামাম দুনিয়ার আলেমদেরকে আর এক পাল্লায় দিলে তাদের এলেমের সমান হবে না। তাদের মতো আলেমরা দরবারে মুস্তাফার ব্যাপারে খুব আদবের সাথে কাটাইতেন, আর তুমি তো লাফালাফি ফালাফালি করতেছ। শোনো, এগুলি লাফালাফি ফালাফালি রসুল করিমের ইজ্জতের বিরুদ্ধে চলে না, চলে না। কথা কন ঠিক না বেটে? চলে না ইজ্জত আলাইহি। মক্কায় হজ করে মদিনাতে গেলেন। মদিনায় যাওয়ার পরে মাত্র সাত দিন পরে ইমাম মালিকের কাছে বিদায় চাইলেন। ইমাম মালিক, আপনি আমার মদিনার থেকে বিদায় দেন। ইমাম মালিক আর ইমাম আজম আবু হানিফার সমসাময়িক ইমাম, উনি মদিনার ইমাম, উনি তখন ইরাকের কুফা নগরীতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা ইরাক চলে আসবেন, বিদায় চান ইমাম মালিকের কাছে। ইমাম মালিক জবাব দিলেন, হুজুর, কত মানুষ মদিনায় আসতে চায়, আপনি কেন মদিনা থেকে চলে যেতে চান, কারণ কি? ইমাম আজম আবু হানিফা বললেন, ও ইমাম মালিক, আমি তো মানুষ, আমাকে তো বেঁচে থাকতে হবে, তুমি কি চাও আমি মরে যাই? বলে, হুজুর, মদিনায় আসলে মানুষ থাকার আগ্রহ করে, আপনি চলে যেতে চান, আবার মরার কথা বলেন, কারণ কি? বলে, ইমাম মালিক রে, আজকে সাত দিন হলো আমি পায়খানাও করি না, পেশাবও করি না। বলে, কারণ কি? ইমাম আজম আবু হানিফা ডাক দে বলেন, ইমাম মালিক, আমি কোথায় পেশাব করব, পায়খানা করব বলো? এই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমাই রইছে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এইগুলি রাসূল প্রেম, নবীর তাজিম, এইগুলি দলিলে হয় না, ভালোবাসায় হয়, দলিলে হয় না। দলিল দিয়ে বোঝানো যায় না, দলিল দিয়ে যায় না। ইমাম মালিক দলিল দেন নাই, ইমাম আবু হানিফা দলিল দেন নাই, একটাই কথা, যেই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমায়, আমি সেই মাটির উপরে কি করে পায়খানা পেশাব করব? ইমাম মালিক ডাক দিয়ে বলেন, হুজুর তাহলে সাতটা দিন কিভাবে আপনি বেঁচে আছেন, কি খান? বলে, সাত দিনে আমি সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি, মাত্র সাতটা খেজুর খাইছি সাত দিনে, যাতে আমার বাথরুমে না ধরে, পেশাব পায়খানা না ধরে। পানি কি করে খান, তৃষ্ণা কি করে নিবান? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি হাতের মধ্যে পানির আর্দ্রতা নেই, হাতের মধ্যে পানি নিয়ে এই পানিগুলি চেটে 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 কোন রকম আমি তৃষ্ণা নিবারণ করি। অধিক পরিমাণে পানি পান করলে পেশাবে ধরবে, পেশাবের বেগ আসলে পেশাব করাই লাগবে। আমি মদিনার সীমানার মধ্যে পেশাব পায়খানা করতে পারবো না, আমার বিদায় দাও, আমি চলে যাচ্ছি, মদিনায় থাকা আমার পক্ষে সম্ভব হলো না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এই জন্য এগুলি আপনাদেরকে দলিল দিয়ে বোঝানো সম্ভব না।
কেউ অন্তর থেকে যদি রসুল না মানে তাকে দলিল দিয়ে মানানো যায় না। এ কি কথা বলেন, ঠিক কিনা? দলিল দিয়ে মানানো, পিরিতি আর মুরিদি দলিল দিয়ে হয় না, ভালোবাসাও এ জোর করে হয় না, এটা অন্তর থেকে আসতে হবে। তো আল্লাহ যাকে কবুল করে তার কলিজায় রসুলের তাজিম ঢুকা, যার নসিবে নাই তার কলিজাতে রসুলের করিমের তাজিম আসে না। সে দলিল খুঁজে আর বেদাত খুঁজে। কথা বলে ঠিক কি না? সে বেদাত খুঁজে। এইরকম পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি যারা ছিলেন, বিশ্ববিখ্যাত আলিম যারা ছিলেন, এখন আপনাদেরকে প্রশ্ন করি, যারা বেদাতের তবকা খুঁজে শুধু বলে বেদাত বেদাত বেদাত, সাহাবীরা করে না, এটা বেদাত। আচ্ছা, রসুল করিমের দশ হাজার সাহাবীর পবিত্র মাজার আছে জান্নাতুল বাকিতে, দশ হাজার সাহাবী, বিশ্ববিখ্যাত তাবি আহলে বাইতের রসুল, প্রিয় নবীর আহলে বায়াতের ভিতরেও ওইখানে অনেক ঘুমিয়ে গেছে। কেউ তারা মদিনাতে জুতা স্যান্ডেল ছাড়া থাকলেন না, সবাই জুতা পরলেন, থুতু ফেললেন, পায়খানা পেশাব করলেন। তো ইমাম মালিক, ইমাম আবু হানিফা তারা কেন জুতা পরলেন না, পায়খানা পেশাব করলেন না, কারণটা কি? তাহলে তারা কি সাহাবায়ে কেরামের বিপরীত করার কারণে তারা কি বেদাতি? তো সাহাবীরা যেটা করে নাই সেটা তারা করছে, তাহলে তারা কি বেদাতি? আপনারা বলবেন অবশ্যই না, তারা বেদাতি হতেই পারে না। কারণ দুইজন বিশ্ববিখ্যাত ইমামের নাম মসজিদে নববীতে নামের পরে, চারজন ইমামের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা। আগে রসুল করিম এবং আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, তারপরে এই চারজনের নাম লেখা আছে ইমাম আবু হানিফা, ইমাম নু'মান বিন সাবিত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মসজিদে নববীতে সুন্দর করে লিখে রাখা আছে। আমি নিজের চোখে দেখছি, ভিডিও করে নিয়ে আসছি। পৃথিবীর এই চার ইমামের এক ইমামকে কেউ যদি বেদাতি বলে তো মুসলিম মিল্লাতের এলেম বিতর্কিত হবে, ফিকহের মাসালা, তাফসীরের মাসালা, হাদিসের মাসালা অনেক কিছুই বিতর্কিত হয়ে যাবে। অতএব এই দুইজন ইমাম রসুল প্রেমে মদিনার ভিতরে কখনো পায়খানা পেশাব সারেন নাই, থুতু পর্যন্ত ফেলেন নাই। দলিলে না ভালোবাসা, একটাই দলিল, যেই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমিয়ে আছে, আমি কি করে সেই মাটির ভিতরে, আমি কি করে সেই মাটির উপরে পায়খানা পেশাব করব, কি করে আমি জুতা স্যান্ডেল পরব? একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
পৃথিবী বিখ্যাত একজন বাদশাহ, তার নাম সুলতান মাহমুদ গজনবী, অনেক বড় বাদশাহ। এই সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ গজনী সাম্রাজ্যের বাদশাহ, বর্তমান আফগানিস্তান, ইরানের এক অংশ, উজবেকিস্তান, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান, আজারবাইজান, এই বেল্টের এক বিরাট অঞ্চলের বাদশাহ ছিলেন সুলতান মাহমুদ গজনবী। এই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সুদূর আফগানিস্তানের গজনী থেকে মদিনাতে আসছে হজ করার জন্য। হজ শেষ করে মদিনায় ঢুকে শাহী পোশাক খুললেন। অ্যাটেনশন, আমার দিকে তাকান। আমরা তো একটু এলেম হলেই খালি লাফালাফি আর ফালাফালি করি, মনে করছি বিরাট কিছু শিখছি, বিরাট কিছু জানছি। হ্যাঁ, অনেকে বলে আইয়ো আমার সাথে কেটাই বহস করবা, বাপের বেটা থাকলে বহসে বসো। উনি বুঝাইতে চাচ্ছেন উনি শুধু বাপের বেটা, দুনিয়াতে আর কেউ বাপের বেটা নাই। আরে বেটা, তোমার আগে জমিনে যারা ঘুমিয়ে গেছে, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মিলাদ কিয়ামের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মিলাদুন নবীর মাহফিল করার জন্য রাসূল কারীমকে স্বপ্ন দেখেছেন, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মক্কা থেকে খালি পায়ে হেঁটে মদিনাতে গেছেন যে রাসূলের দরবারে যাব, আমি জুতা পরে কেমনে যাব? উন্ডাদের মতো মুহাদ্দিসরা যারা পেশাব করে দিলে তোমরা আমার মতো মৌলবী ভাইসে চলে যাবে, তাদের জুতার ওজনের সমান আমাদের ওজন হবে না। হাই হাই হাই, তাদের এলেমের এক পাল্লায় এলেম দিলে আর আমরা তামাম দুনিয়ার আলেমদেরকে আর এক পাল্লায় দিলে তাদের এলেমের সমান হবে না। তাদের মতো আলেমরা দরবারে মুস্তাফার ব্যাপারে খুব আদবের সাথে কাটাইতেন, আর তুমি তো লাফালাফি ফালাফালি করতেছ। শোনো, এগুলি লাফালাফি ফালাফালি রসুল করিমের ইজ্জতের বিরুদ্ধে চলে না, চলে না। কথা কন ঠিক না বেটে? চলে না। ইজ্জত আল্লাহর আকাশ থেকে, আল্লাহর আসমান থেকে বরাদ্দ হয়। তবে কেউ রসুলের ইজ্জত ধরলে তার ইজ্জত আল্লাহ সিনায় নেয়, ইজ্জত সিনায় নেয়। ওলিদের সাথে দুশ্মনির কুফল কি বলেন তো? শাহজালাল ইয়ামানি মুজাররিদি সেই দিন গৌরগোবিন্দ যদি বলতো যে আপনি মুসলিম, আল্লাহর ওলি, আপনিও দিন প্রচার করেন আপনার ওয়ালে থেকে, আমার রাজত্ব টিকে থাকুক, আমার যুদ্ধের দরকার নাই, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। সেই দিন যদি শাহজালাল ইয়ামানিকে গৌরগোবিন্দ সম্মান দিত, তাহলে গৌরগোবিন্দর সাম্রাজ্য হারাইতো না। পৃথ্বীরাজ যদি খাজা বাবা আজমিরির সাথে দুশ্মনী না করতেন, তাহলে পৃথ্বীরাজের সাম্রাজ্য হারাইতো না। সম্রাট আকবর যদি মুজাদ্দিদ আল ফিসানির সাথে বেয়াদবি না করতেন, সম্রাট আকবরও দুনিয়া থেকে বিতাড়িত হতো না। আরে ফেরাউন যদি মুসা নবীর সাথে দুশ্মনী না করত, ফেরাউনের সুবনি খাইতে হতো না। নমরুদ যদি ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বেয়াদবি না করত, নমরুদ জুতার বাড়ি খেয়ে মরে না। আরে আল্লাহর ওলি ও নবীদের সাথে যারা দুশ্মনী করে, বেয়াদবি করে, তারা দুনিয়া থেকে চরম অপমানিত অপদস্থ হয়ে কবরে যায়। কথা কন না কেন, ঠিক না বেঠে?
এটা চিরসত্য, এগুলি চিরসত্য মুহতারাম, এগুলি আমাদের বুঝতে হবে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি শাহী পোশাক ছেড়ে পানির মশক কাঁধে নিয়ে মদিনাতে হাজিদেরকে পানি পান করাইতেছে। তো এত বড় প্রতাপশালী একজন সুলতান, সাম্রাজ্যের সুলতান, তাকে দেখে একজন হাজি চিনে ফেলছে। বলতেছে, আপনি কি সুলতান মাহমুদ গজনবী না? বলে হ্যাঁ। তো শাহী পোশাক ছেড়ে দিয়ে আপনি সাধারণ পোশাক পরে, মোটা জুব্বা পরে আপনি কেন পানির মশক মাথায় নিয়ে এইভাবে আপনি মদিনায় হাজিদেরকে পানি পান করাচ্ছেন? বলতেছে, আল্লাহর বান্দা, তুমি জানো আমি কার দরবারে আসছি? আমার দিকে তাকান, সেন্সিটিভটা বড়, ধ্যান ধারণাটা, অ্যাটিটিউড, ধ্যান ধারণাটা মানুষের সবচেয়ে বড়। এই চোরে পশ্চিম পাশে হাত মুখ দেওয়ার চিন্তা করে ভাবছিলাম চোর আমি একটাই আছি, কিন্তু চোর আর একটাও আছে। তো চোরের চিন্তা চোরের মতো, ভালো মানুষের চিন্তা ভালো মানুষের মতো। কি কথা কন না কেন? এটা মগজ, সেন্টিমেন্ট, জ্ঞান, মেধা, প্রজ্ঞার উপরে নির্ভর করে। তো সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি তো শুধুমাত্র গজনির সুলতান, আর আমি যার দরবারে আসছি উনি দুজাহানের সুলতান। এক হইছেন আরো জোরে, একসাথে বলেন আল্লাহু আকবার। উনি সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, উনি সমগ্র জাহানের সুলতান, উনি সমস্ত জগতের রহমত, উনি কঠিন হাসরের ময়দানের মাকামে মাহমুদওয়ালা, উনি তিনি সেই হাউজে কাউসারওয়ালা, উনি তিনি সেই সাহেবে জান্নাত, উনি তিনি সেই যে আল্লাহর আরশে মুআল্লার ডান পাশে যাওয়ার জন্য আসন বরাদ্দ থাকবে হাসরে। আমি সুলতান মাহমুদ গজনবী তার দরবারের গোলাম মাত্র, গোলামের কাজ গোলামি করা, এই জন্য শাহী পোশাক ছেড়ে দিয়ে আমি সুলতান মাহমুদ গজনবী মনিবের দরবারে গোলামি করতেছি। বুঝতে পারছেন? শোনেন, এলেম দিয়ে বিরাট বড় খালি মাদ্রাসায় পড়লে নাহু সরফ মুখস্থ করিয়া কিতাব দুই চার লাইন খালি এবারত ছাড়া পড়তে পারলে বড় হুজুর হওয়া যায় না। হ্যাঁ, কেনই কইছি? কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, এ বেটা দাঁড়াও, বুখারী শরীফ পড়তে পারো কিনা আগে সবক দাও। কিয়ামতে আল্লাহ জিজ্ঞেস করবে, এ বেটা দাঁড়াও, তুমি ওই যে কি বলে নাহুসর পারো কিনা দাঁড়াও, কিয়ামতের ময়দানে কি আল্লাহ বলবে না কে দাঁড়াও তাফসীরে জালালাইন নেই, তুমি এবার সারা করে দাও? এগুলি আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে না, এগুলি জিজ্ঞাসা মোটেও করবে না। আল্লাহর দরবারে তিনি সম্মানিত। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তিনি আল্লাহর কাছে সম্মানিত। দিন মজুর রিকশাওয়ালা সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করে, ও হালাল খেয়ে ডাল ভাত খেয়ে রাত্রিবেলা এশার নামাজ পড়ে ঘুমায়, আর আরেকজন সুদ ঘুষের হারামের কারবারি করে প্রত্যেক রাতে দিন এসে পাঁচ লক্ষ টাকা রুজি করে ওই টাকা দিয়ে খাসির গোশত গরুর গোশত কালাভুনা করে রাত্রিবেলা খেয়ে এশার নামাজ পড়ে ঘুমায়। ওই সুদখোর হারাম খোরের টাকার গরুর গোশত কিনে খাওয়া এক লক্ষ বছর যদি হায়াত হয়, আর এক লক্ষ বছর যদি ওই অবস্থায় সে নামাজ পড়ে, আর একজন দিন মজুর সে একদিন পরিশ্রম করে ডাল ভাত খেয়ে এশার নামাজ পড়ে ঘুমাইলো, তার এক একদিনের এশার নামাজ আর হারাম করে সারা জীবনের এশার নামাজ এক পাল্লায় দিলেও একজন হালাল খোর তার এশার নামাজ এক ওয়াক্ত নামাজের সমান হবে না। কথা কোন ঠিক না বেঠিক? কারে কি বুঝাইতে চান? হ্যাঁ, আল্লাহ কোরআন বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তিনি আল্লাহর কাছে সম্মানিত যার অন্তরে আল্লাহর তাকওয়া বেশি হবে, ভয় বেশি হবে। সে জেনারেল হতে পারে, ডাক্তার হতে পারে, ডক্টর হতে পারে, প্রিন্সিপাল হতে পারে, অধ্যক্ষ হতে পারে, উপাধ্যক্ষ হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, ভ্যানওয়ালা হতে পারে, শ্রমিক হতে পারে, অশিক্ষিত হতে পারে, হাবাগোবা হতে পারে, যার অন্তরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর দাম তার কাছেই বেশি। না টালাও কে নাহু সরফ মুখস্থ করলো, কে ইবারত ছাড়া কিতাব পড়তে পারলো, কে কত দলিল মুখস্থ করছে, এইগুলি দিয়ে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া নাই, রাসূলুল্লাহর দরবারে জায়গা নাই। যদি তাই হতো তাহলে বেলালের জায়গা হতো না, হযরত ওয়াইস আল কারনীর জায়গা হতো না, খাব্বাবের জায়গা হতো না, আবু যর গিফারির জায়গা হতো না। রাসূলুল্লাহর কদমে সেই উম্মতের জায়গা হবে যার অন্তরে রাসূলুল্লাহর প্রেম বেশি হবে, প্রেম বেশি হবে, প্রেম বেশি হবে, ভালোবাসা বেশি থাকবে। সে দিনমজুর হতে পারে, জেনারেল হতে পারে, অশিক্ষিত হতে পারে। কথা বলেন ঠিক না? আর দরকার নাই, ওয়াজ আমার শেষ। আল্লামা ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি সাহেব আসবেন, উনি আলোচনা করবেন। উনি আরো অত্যন্ত চমৎকার আলোচনা করেন, ওনার আলোচনা আরো গভীর থেকে ইনশাল্লাহ সুন্দর আলোচনা আপনারা শুনবেন।
এটা কত তারিখে ওই বের লেগে যায়, পরে কমিটি কবে হুজুরের টাইম মতো আসে না, অসুবিধা, নানান সমস্যা। আসেন আমরা একটু জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। হয় না, হয় না, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। নবীজি গোলামের দেখা দিবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। কাঙ্গালের দেখা দিবেন গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে একসাথে গোলামের দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা আই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ।
খাবার খাইতে বইছে।
কালেকশন আছে, উপস্থিত কালেকশন করে
খাবার খাইতে বইছে।
একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। রাখালিয়ার বেদেশে মা খাদিজার দেশে বকরি চরার বন জঙ্গলা আই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। লা ইলাহা।